আজ আমরা চলে এসেছি কলকাতার কাছে অবস্থিত এক অপূর্ব সুন্দর মন্দিরে, যেটা কিন্তু অনেকেরই অজানা। আর এই মন্দিরে কিন্তু আসলে আপনারা 10 টাকায় ভোগ প্রসাদ গ্রহণ করতে পারবেন। এখানে কিন্তু আপনারা দুপুর এবং রাতের ভোগ প্রসাদ গ্রহণ করতে পারবেন। কোথায় আছে এই মন্দির, আপনারা কিভাবে এই মন্দিরে এসে পৌঁছাবেন এবং এখানের মন্দির কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে, কুপন কাটার সময় বা কি আছে, সব কিছুই তথ্য আমি তুলে ধরবো আমার আজকের এই ভিডিওতে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো।
এভরিওয়ান, আমি জয়িকা, Travel With Joyika চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আমি চলে এসেছি আজকে আমার একটি নতুন ভিডিও নিয়ে। একদিনের ভ্রমণে আজকে আপনাদের এমন একটি জায়গার সন্ধান দেবো যে জায়গাটা কিন্তু অপূর্ব সুন্দর। আমার পিছনে দেখতে পাচ্ছেন অপূর্ব সুন্দর একটি মন্দির। তাছাড়া এই অপূর্ব পরিবেশে আপনারা কিন্তু একটা দিন কাটিয়ে যেতে পারেন। আর এখানে কিন্তু মাত্র 10 টাকায় আপনারা কিন্তু দুবেলা প্রসাদ গ্রহণ করতে পারবেন মায়ের। দুপুরে একবার এবং রাত্রে একবার কিন্তু আপনারা ভোগ প্রসাদ গ্রহণ করতে পারবেন মাত্র 10 টাকায়। পেট ভরে কিন্তু এখানে অনেক রকম পদের আপনার ভোগ প্রসাদ গ্রহণ করতে পারবেন। কোথায় আছে এই মন্দির, আপনারা কিভাবে আসবেন, কুপন কটা থেকে কটা পর্যন্ত কাটতে পারবেন এবং এছাড়াও কিন্তু আর কী কী জায়গা ঘুরে দেখতে পারবেন, সব কিছুই তুলে ধরবো আজকের এই ভিডিওতে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো ভিডিওটি একদম প্রথম থেকে শুরু করা যাক।
আমি এখন দাঁড়িয়ে আছি হাওড়া স্টেশনে, আর আজকে আমার গন্তব্য হাওড়া থেকেই বর্ধমান। সকাল 8:05-এর আমি বর্ধমান লোকাল ট্রেনটি ধরে নেব। আর আজকে আমরা যাচ্ছি বর্ধমানের কঙ্কালেশ্বরী মন্দিরে। ট্রেন কিন্তু প্ল্যাটফর্মে চলে এসেছে, আমরা এবার ঝটপট ট্রেনে উঠে পড়ব। 8:05-এর বর্ধমান লোকাল 4 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে, আমরা ট্রেনে এবার উঠে পড়ব। সকাল 8:05-এর হাওড়া বর্ধমান লোকাল ট্রেনটি ছাড়াও আপনারা সকাল 7:05-এর হাওড়া বর্ধমান লোকাল, এছাড়াও 7:08-এর হাওড়া বর্ধমান লোকাল, এছাড়াও 8:25-এর হাওড়া বর্ধমান লোকাল ট্রেনগুলি ধরে নিতে পারেন। সময় লাগবে প্রায় 2 ঘন্টার মতন। আর আপনারা যত সকাল সকাল পৌঁছাতে পারবেন ততই কিন্তু আপনারা সারাদিন ঘুরে আবার বিকেলেই বাড়ি পৌঁছে যেতে পারবেন। ট্রেন এবার বর্ধমান স্টেশনে ঢুকে পড়েছে। এইবার স্টেশন থেকে বাইরের দিকে আসবো। আর এই হলো বর্ধমান স্টেশনটা। বাইরে থেকে বেরিয়ে কিন্তু আমরা এখান থেকে একটি টোটো ধরে নেব। তো চলুন আপনাদের দেখাই।
তো আমরা এই ট্রেন নামিয়ে দিয়েছি আমাদের 4 নম্বর প্ল্যাটফর্মে। আমরা এই প্ল্যাটফর্ম থেকে বর্ধমান প্ল্যাটফর্ম থেকে বেরোলাম। আর এই বাইরেটা এখন দাঁড়িয়ে আছি। এখান থেকে কিন্তু সামনে রয়েছে টোটো বা অটো স্ট্যান্ড, সেখান থেকে আমরা কথা বলে একটা টোটো করে আমরা কিন্তু সোজা মন্দিরে পৌঁছে যাব। আর ট্রেনটা কিছুটা লেট করেছে, এখন 10টা 40 বাজে, 10টা 20-তে নামানোর কথা ছিল, কিছুটা লেট করেছে। আর স্টেশন থেকে বেরোলাম, এবার এখান থেকে টোটো বা অটো করে আমরা সোজা মন্দিরে পৌঁছে যাব। তো চলুন আপনাদেরকে দেখাই আপনারা কোথা থেকে অটো বা টোটো পাবেন। এই হচ্ছে স্টেশনের বাইরেটা, আর এইদিকে দেখুন অনেক গাড়ি এরকম স্ট্যান্ডও রয়েছে। কতটা সময় লাগবে কঙ্কালেশ্বরী মন্দির যেতে?
তোমার ম্যাক্সিমাম ধরো 20 থেকে 25 মিনিট লাগবে।
20-25 মিনিট লাগবে।
কোথায় যাবেন? এদিকে চলো, সামনে না।
কত ভাড়া কত নেবে?
30 টাকা ভাড়া আছে, যদি রিজার্ভে যান 150 টাকা পড়বে।
আচ্ছা, রিজার্ভে গেলে 150 টাকা। আচ্ছা আচ্ছা। তো এখানে এরকম অনেক টোটো বা গাড়ি রয়েছে, এগুলো কিন্তু বিভিন্ন জায়গায় যাচ্ছে। আপনারা কথা বলে এখান থেকে বার্গেনিং করে চলে যেতে পারেন। আর আপনারা যদি চান লাইনে টোটোতে যেতে, মানে রিজার্ভ না করে যেতে, তাহলে কিন্তু এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে, মানে কিছুক্ষণ আপনাদের বসতে হবে। লোক আসবে, ভর্তি হবে, তারপরে কিন্তু টোটো ছাড়বে। তো তার জন্য কিন্তু কিছুটা সময় লাগবে। আর এখান থেকে কিন্তু আপনার পুরো বর্ধমান শহরটাও ঘুরে দেখে নিতে পারেন। বর্ধমানে কিন্তু দেখার মতো বেশ অনেকগুলি জায়গা রয়েছে। সারাটা দিন কিন্তু সকাল থেকে এসে পুরো বিকেল অবধি সারাদিন কিন্তু ঘুরে দেখে নিতে পারেন।
বর্ধমান স্টেশন থেকে কঙ্কালেশ্বরী মন্দিরের দূরত্ব প্রায় 8.9 কিলোমিটার আর সময় লাগবে 20 থেকে 25 মিনিট মতন। তো টোটো আমাদের রওনা দিল মন্দিরের উদ্দেশ্যে।
তো আমরা চলে এসেছি এখন কঙ্কালেশ্বরী মন্দিরের সামনে যে মূল তোরণ, তার সামনে। দেখুন, এটা হচ্ছে কঙ্কালেশ্বরী মন্দির যাওয়ার মূল তোরণ বা ফটক বলতে পারেন। আর এই সামনে কিন্তু রয়েছে দেখুন শ্রী রামকৃষ্ণ, সারদা মা এবং বিবেকানন্দের মূর্তি রয়েছে। তিনটে ওপরে ছোট ছোট মন্দির আছে, তার মধ্যে শ্রী রামকৃষ্ণ, সারদা মা এবং বিবেকানন্দের মন্দির রয়েছে। আর এখানে কিন্তু সব বাণীগুলো লেখা আছে, শ্রী রামকৃষ্ণের, বিবেকানন্দের সব বাণীগুলো এখানে লেখা রয়েছে। আর দুধারে দুটো কিন্তু রয়েছে সিংহের মূর্তি। তো এই মূল তোরণের ভিতর থেকে প্রবেশ করবো মন্দিরে। আজকে সারাদিন আপনাদের কঙ্কালেশ্বরী মায়ের মন্দির ঘুরে দেখাবো। এখানে ভোগ প্রসাদের কি ব্যবস্থা আছে, এখানে কিন্তু মাত্র 10 টাকায় আপনারা ভোগ প্রসাদ খেতে পারবেন। কোথা থেকে কুপন কাটবেন, কটা থেকে কটা পর্যন্ত কুপন কাটতে পারবেন এবং আর কি কি দেখতে পারবেন সবকিছুই দেখাবো এই ভিডিওতে। তো মূল মন্দিরে ঢুকে প্রবেশ করার আগে কিন্তু আপনারা দেখতে পারবেন এর বাঁদিকে রয়েছে কিন্তু বৃদ্ধাশ্রম এবং ডান দিকে রয়েছে প্রসাদ কক্ষ, যেখানে বসে প্রসাদ খাওয়ানো হয়। এই যে নবনীর বৃদ্ধাশ্রম, এখানে কিন্তু বৃদ্ধারা থাকেন। আর এই যে এখন এখানে লেখা রয়েছে 10 টাকায় মায়ের অন্নভোগ, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় 10 টাকা অন্নভোগ উদ্যোগে খোকন দাস যে বিধায়ক, এখানে এই অন্নভোগের ব্যবস্থা করা হয়েছে সাধারণ মানুষের জন্য। প্রতিদিন কিন্তু এখানে অসংখ্য ভক্তরা এই 10 টাকায় ভোগ প্রসাদ গ্রহণ করে। খুবই নামমাত্র মূল্য, 10 টাকায় আজকাল কিছুই হয় না। খুব নামমাত্র মূল্যে আপনারা কিন্তু ভোগ প্রসাদ গ্রহণ করতে পারবেন, বলতে পারেন প্রায় বিনামূল্যেই 10 টাকায় আর কি এখানে ভোগ প্রসাদ আপনারা গ্রহণ করতে পারছেন। আর এখানে কিন্তু ভোগ প্রসাদে অনেক রকম পদের থাকে, এরকম না যে 10 টাকায় বলে আপনারা পেট ভরে খেতে পারবেন না, এখানে কিন্তু অনেক রকম পদ সহকারে কিন্তু ভোগ প্রসাদ ভক্তদেরকে দেওয়া হয়। তো চলুন এবার আমি আপনাদেরকে মূল মন্দিরটা দেখাই। এই হচ্ছে মূল মন্দির মায়ের। এটা মন্দিরের পিছন দিকটা, সামনের দিকটা দেখাবো। তার আগে আমি দেখাই এই জায়গাটা একটু। এখানে কিন্তু দেখুন রয়েছে শ্রী রামকৃষ্ণ এবং কালী মায়ের ফটো এরকম। আর এটাই হচ্ছে এই ভোগ প্রসাদ কক্ষটা, যেখানে বসে ভোগ প্রসাদ খাওয়ানো হবে। মন্দিরের চারিদিকটা আপনারা দেখতে পাচ্ছেন ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখানে হ্যাঁ এটা প্রবেশ পথ, এখান থেকেই যাওয়া যায় বা ওখান থেকেও আপনারা যেতে পারেন। তো এই জায়গাটা দেখুন, এই যে এখানটা কিন্তু ভোগ প্রসাদ খাওয়ানো হবে। চেয়ার টেবিলের ব্যবস্থা রয়েছে এখানে। এখানে ভোগ প্রসাদ খাওয়ানো হবে। এটাই সেই জায়গাটা, দেখুন চেয়ার টেবিলের ব্যবস্থা করা রয়েছে অনেকটা। প্রতিদিন কিন্তু অসংখ্য ভক্তরা এখানে ভোগ প্রসাদ গ্রহণ করেন। তো যখন ভোগ প্রসাদ গ্রহণ করা হবে তখন আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো এই জায়গাটা। এখানে কিন্তু ভোগ আরতি হওয়ার পর 12:30টার পর থেকে কিন্তু এখানে ভোগ প্রসাদ বিতরণ করা হয় ভক্তদের 12:30 থেকে 2:30 পর্যন্ত। এবং ভোগের কুপনটা কোথা থেকে কাটবেন সেটা এবার আমি আপনাদের বলে দিচ্ছি। এই যে দেখুন খুব সুন্দর চেয়ার টেবিলের ব্যবস্থা রয়েছে স্টিলের। আচ্ছা, আমরা চলে এসেছি কিন্তু কঙ্কালেশ্বরী মন্দিরের একদম সামনে। দেখতে পাচ্ছেন পিছনে রয়েছে মন্দিরটি। মন্দিরটি কিন্তু নবরত্ন মন্দির, 9টা কিন্তু চূড়া রয়েছে মন্দিরে। অপূর্ব টেরাকোটার কাজ রয়েছে মন্দিরে। আর ভীষণ সুন্দর কিন্তু মায়ের মন্দিরটা। মাতৃদর্শন আপনাদের করাবো সবার আগে। তো মন্দিরের ভিতরে প্রবেশ করব। আর দেখুন চারিদিকটা ভীষণ সুন্দর করে কিন্তু দেখুন মেনটেন করা হয়েছে, খুব সুন্দর সাজানো গোছানো। আর বেশ ভালো লাগবে কিন্তু আপনাদের একদিনে এসে এই জায়গাটা ভ্রমণে, ভীষণ সুন্দর জায়গা। আর এই যে এখানে রয়েছে নবনীর বৃদ্ধাশ্রম, যেখানে বৃদ্ধারা থাকেন আর কি। আর এই মন্দিরে এইদিকে রয়েছে দেখুন, আমার বাঁদিকে রয়েছে কিন্তু একটি বিষ্ণু মন্দির, আর মন্দিরের ওই প্রান্তেও কিন্তু রয়েছে একটি শিব মন্দির। দেখুন এখানটায় লেখা আছে 10 টাকায় মায়ের অন্নভোগ, মানে এই জায়গাটা লেখা আছে। আর এই জায়গাটা কিন্তু আপনারা কিছুক্ষণ বসে রেস্ট নিতে পারবেন। এখানে কিন্তু পানীয় জলেরও ব্যবস্থা আছে। এই যে এইদিকে দেখুন এখানে পানীয় জলেরও ব্যবস্থা আছে। আর ভীষণ সুন্দর কিন্তু শান্ত নিরিবিলি একটি পরিবেশ। এই যে এবার আমরা মূল মন্দিরের ভিতর প্রবেশ করছি। আর মন্দিরটা দেখুন অপূর্ব সুন্দর কিন্তু মন্দিরের কারুকার্য, নবরত্ন মন্দির এবং টেরাকোটার কিন্তু অপূর্ব কাজ আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন মন্দিরে। আমি যদি দেখাই এদিকে দেখুন,
সূর্যায় নমঃ। জবাকুসুমসঙ্কাশং কাশং মহাধ গুরুরেব পরম ব্রহ্ম।
এই কঙ্কালেশ্বরী মন্দির সম্পর্কে আপনি আমার দর্শকদের দু চার কথা একটু বলুন, এই মন্দিরের উৎপত্তি এবং সবকিছু নিয়ে।
কঙ্কালেশ্বরী বাংলা 1323 সালে দামোদর নদী গর্ভে স্বপ্নাদেশে পাওয়া যায়। কঙ্কাল আকার কালীর সঙ্গে সাদৃশ্য আছে, তাই কঙ্কালেশ্বরী নাম হয়েছে। এটা চামুন্ডার ধ্যানে পুজো হয়। শিব সাহিত্য আছে, শিবের নাভি থেকে পদ্ম উঠেছে, পদ্মের উপর মা দাঁড়িয়েছে, অষ্টভুজা। চালচিত্রে হাতি রয়েছে একটা হস্তি, এক হাতে তরবারি, ত্রিশূল, বজ্র আর মধুপর্ক, আর এক হাতে হচ্ছে বিজয় পতাকা, ঘন্টা, নরমুণ্ড, আর এক হাত মায়ের গালে লাগানো আছে। দুদিকে দুটো পুরুষ দাঁড়িয়ে আছে। এর একটা মানব দেহের যতগুলো শিরা উপশিরা আছে এই মূর্তির মধ্যে তা বর্তমান আছে। এটা পাওয়া গেছে 108 বছর আগে, মন্দিরটা 600 বছর আগে। আর মূর্তি মানে পুরাতত্ত্ববিদরা বলছে 2000-2500 বছর আগে হয়েছে।
আর মন্দিরের টাইমিংটা একটু বলে দেবেন, কটা থেকে কটা অবধি খোলা থাকে?
সকাল 8টা থেকে 1টা 1:30 অবধি পুজো, ভোগারতি এগুলো হবে। বিকেলেও সন্ধ্যারতি হবে, ভোগারতি হবে এবং আপনার 3:30 4টের মধ্যে মন্দির খোলা হবে।
আচ্ছা।
কুপনের টাইম হচ্ছে সকাল 8টা থেকে 9টা, 10টায় কুপন এখানে ভোগ খাওয়ানো হয়। বিকেলে রুটি খাওয়া বা ভাত বা রুটি খাওয়ানো হয় 5 টাকায়,
5 টাকায়? আচ্ছা আচ্ছা আচ্ছা।
যে যত খুশি খেতে পারে। আর অমাবস্যায় নিয়ে হোম যজ্ঞ পুজো হয়। আর আপনার গঙ্গা আরতি হয়, আমাদের পার্কে একটা গঙ্গা মূর্তি আছে, গঙ্গা আরতি হয়।
হুম
বিষ্ণু মন্দির আছে, মহাকালের মন্দির আছে, মনসা মন্দির আছে, শিব মন্দির আছে
হুম।
এবং এখানে বৃদ্ধাশ্রম আছে। একটা কম্পিউটার সেন্টার করা হচ্ছে, যেটা 5 থেকে 8 অব্দি বিনা পয়সায় শিখবে।
আচ্ছা।
এখানে বৃদ্ধাশ্রম আছে, যেখানে বৃদ্ধাদের বিনা পয়সায় রাখা হয়, কোনো মূল্য নাই, কিন্তু নিয়মাবলী তার কোনো ছেলে পেলে থাকতে পারবে না, 60 বছর বয়স হতে হবে, তারপরে সে এখানে থাকতে পারবে।
হ্যাঁ, মানে বিনা পয়সায়।
এখানে একটা গণবিবাহ হয়, 125 জোড়া গণবিবাহ হয়, এক একটা জোড়া 5 লাখ টাকা খরচা হয়।
আচ্ছা।
সব কমিটি, কঙ্কালেশ্বরী কমিটি বহন করে। এবং কাঞ্চন উৎসব আছে, আর 8 দিন 9 দিনই আপনার সব বোম্বের শিল্পী নিয়ে, এটাও ফ্রি, কোনো মূল্য লাগে না।
আচ্ছা, আর রাত্রেবেলা কি মানে ভোগ প্রসাদ খাওয়ানো হয়?
আর সন্ধ্যাবতীর পর সবাইকে হাতে হাতে প্রসাদ দেওয়া হবে ভোগের। বসে খেতে হলে 9টা থেকে 5 টাকার কুপন কেটে তারপরে খেতে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে বললেন। আচ্ছা, আপনাদের পুরোহিতের কাছ থেকে সমস্ত তথ্য ইনফরমেশন দিলাম, এই মন্দিরের ইতিহাস সম্পর্কে জানালাম, মন্দির কটা থেকে কটা অবধি খোলা থাকে, কুপন টাইমিং সব কিছুই কিন্তু পুরোহিত নিজের মুখে আপনাদেরকে জানিয়ে দিল। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর একটা দিন কিন্তু অবশ্যই ঘুরে যাবেন, আশা করি ভীষণ ভালো লাগবে। মন্দিরটা কিন্তু অপূর্ব সুন্দর। আর এখানে কিন্তু মন্দিরের আশেপাশে কিন্তু ডালার কোনো দোকান নেই। আপনারা যদি চান মায়ের মন্দিরে এসে পুজো দেবেন তাহলে কিন্তু আপনারা নিয়ে আসবেন পুজোর সামগ্রী। আর এখানে কিন্তু প্রতিদিন প্রচুর ভক্ত সমাগম হয়, আর শনি আর মঙ্গলবার কিন্তু ভক্ত সমাগমটা একটু বেশি হয়। মানে আজকে হচ্ছে মঙ্গলবার, আজকে কিন্তু অনেক ভক্তরা কিন্তু এসেছেন মন্দিরে। আর মন্দিরের পাশে দেখুন এরকম বসবার জন্য কিন্তু এরকম নাট মন্দির টাইপের করা রয়েছে, এখানে কিন্তু অনেকে বসে বিশ্রাম নিচ্ছেন। মন্দিরটা আপনাদের দর্শন করালাম। এবার মন্দিরের ওইদিকে দেখুন রয়েছে আরেকটি মন্দির, শিব মন্দির। আর মন্দিরে আর মাঠের দেখুন একদম শেষে রয়েছে আরও একটি মন্দির, এটা হচ্ছে বিষ্ণু মন্দির আর এটা শিব মন্দির। আর দেখুন এটাই পুরোটা মাঠ, পুরোটা কিন্তু এই মাঠ। আর ওইদিকে কিন্তু রয়েছে জলাশয় মন্দিরের। আর এই হচ্ছে মূল মন্দিরটি, এখন কিন্তু পুজো হচ্ছে মন্দিরে। আর টোটোগুলো কিন্তু ঠিক এখানে নামিয়ে দেবে আপনাদের। তো চলুন ওই মন্দিরটা থেকে ঘুরে আসি। ওই যে দেখতে পাচ্ছেন মূল মন্দির মায়ের, আর এইখানে রয়েছে কিন্তু বিষ্ণু মন্দির। তো এই মন্দিরটা আমি আপনাদেরকে আগে দর্শন করিয়ে নিয়ে আসি। এই যে বিষ্ণু মন্দির। এই মন্দিরগুলোতে কিন্তু প্রতিদিন নিত্য পুজো হয় প্রত্যেকটা মন্দির। এই যে বিষ্ণু মন্দির এবং ওইদিকে কিন্তু রয়েছে মাঠের শেষে শিব মন্দির, যেটা আমি আপনাদেরকে দেখাবো। এই যে মায়ের কঙ্কালেশ্বরী মন্দির, কঙ্কালেশ্বরী মায়ের মন্দির এবং এই বিষ্ণু মন্দির আমরা দেখে এলাম। ওই দিক থেকে এসে কিন্তু এবার এদিকে কিন্তু রয়েছে আরও একটি মন্দির, এটি শিব মন্দির। তো চলুন এই মন্দিরটা আপনাদের দর্শন করাই।
আচ্ছা, এটা হচ্ছে মন্দির সংলগ্ন একদম মন্দিরের পাশে জলাশয়। এই যে দেখুন এখানে এখন তালা দেওয়া রয়েছে। সন্ধ্যেবেলা কিন্তু এখানে আরতি হয়। 9টা মন্দির রয়েছে, আর এখানে গঙ্গা, যেরকম গঙ্গা আরতি হয় সেরকম এখানে গঙ্গা আরতি হয়। আর এই জায়গাটা দেখুন ভীষণ সুন্দর করে সাজানো গোছানো, খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখানে কিন্তু আপনারা নোংরা করবেন না, পানের পিক ফেলবেন না, ফেললে 500 টাকা জরিমানা হবে লেখা রয়েছে, অবশ্যই এগুলো মান্য করে চলবেন। আর দেখুন ভীষণ সুন্দর গাছপালা কিন্তু রয়েছে ভিতরে, ফুলের গাছ রয়েছে, বিভিন্ন রকমের গাছপালা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে সজ্জিত রয়েছে এই মন্দির সংলগ্ন এই জলাশয়টি। তো আপনারা চাইলে ঘুরে যেতে পারেন। এখন এটি বন্ধ রয়েছে, আমি জাস্ট আপনাদের বাইরে থেকে এভাবে দেখিয়ে দিলাম। আচ্ছা, এটা হচ্ছে মন্দিরের অফিস। এখানে এসে কিন্তু আপনাদের কুপনটা সংগ্রহ করে নিতে হবে। আপনারা যদি দুপুরবেলা ভোগ প্রসাদ খেতে চান তাহলে কিন্তু আপনাদের সকাল 8টা থেকে 9টার মধ্যে এসে ভোগ প্রসাদের জন্য কুপনটা নিয়ে নিতে হবে। আর আপনারা যদি রাত্রেবেলা প্রসাদ গ্রহণ করতে চান তাহলে কিন্তু আপনাদের 4টা থেকে 5টার মধ্যে কুপনটা এসে সংগ্রহ করে নিতে হবে যদি রাত্রেবেলা ভোগ প্রসাদ গ্রহণ করতে চান। কিন্তু রান্না বান্নার কাজ, মানে তরকারি কাটার কাজ চলছে, আর ওই ভিতরে কিন্তু রান্না হচ্ছে, ভিতরে রান্না হচ্ছে এখানে। হ্যাঁ, এখানে কিন্তু রান্না বান্না করা হচ্ছে। এই যেখানে ধূপকাঠি মোমবাতি চালাতে পারেন। আর এই হচ্ছে যজ্ঞ কুণ্ড। তো এখানে আরতি হচ্ছে, এটা দেখাই।
মায়ের ভোগ আরতি হয়ে যাওয়ার পর কিন্তু মাকে নিবেদন করা এই প্রসাদ কিন্তু সকল ভক্তদের মধ্যে বিতরণ করা হচ্ছে। দেখুন একে একে কিন্তু এই পাতায় করে এখানে খিচুড়ি প্রসাদ সকলকে দেওয়া দেওয়া হচ্ছে।
আমরা কিন্তু ভোগ প্রসাদ নিয়েছি, এখানে মাকে দেওয়া হয়েছিল ভোগ প্রসাদ। ভোগ আরতি আপনাদের দেখালাম। এবং এখানে দেখুন লাইন দিয়ে সবাই কিন্তু ভোগ প্রসাদ নিচ্ছেন। এই যে বাটিতে করে কিন্তু খিচুড়ি প্রসাদ দেওয়া হয়েছে, তো এটা এখন আমরা গ্রহণ করব। তারপরে কিন্তু এখানে যে ভোগ প্রসাদটা খাবো 10 টাকা কুপন কেটে, সেইটাও আপনাদেরকে দেখাবো। যে এটা হচ্ছে ভোগ প্রসাদের কুপন, আমরা কিন্তু কুপনটা নিয়ে নিয়েছি। আর আপনাদের বলে রাখছি যে আপনারা যদি দূর থেকে আসেন আমাদের মতো, আমরা তো অনেকটা দূর থেকে আসছি, তাহলে কিন্তু আমি স্ক্রিনে একটা নাম্বার দিয়ে দেবো। এই নাম্বারে আপনারা আগের দিন ফোন করে বলে রাখবেন আপনারা কজন আসছেন, তাহলে কিন্তু আপনাদের কুপনটা রেখে দেওয়া হবে। তো এইভাবে আপনারা আসতে পারেন। আর আপনারা যদি কাছে থাকেন তাহলে তো আপনারা এসে সকালবেলা 8টা থেকে 9টার মধ্যে এসে আপনারা কুপনটা কালেক্ট করে নিতে পারেন, তাহলে কিন্তু আপনারা দুপুরের ভোগ প্রসাদটা পেয়ে যাবেন। এই যেটা হচ্ছে মন্দিরের অফিস, এখান থেকে আপনারা কিন্তু কুপনটা কালেক্ট করে নিতে পারেন। আর এই হচ্ছে ভোগ প্রসাদ খাওয়ার কিন্তু লাইন পড়ে গেছে, আমরা যে কুপনটা কাটলাম সেটা লাইন কিন্তু এখান থেকে পড়ে গেছে, আপনারা কিন্তু লাইন দিয়ে প্রসাদ গ্রহণ করতে পারেন।
করেছি, এই যে কুপনটা কিন্তু এখানে দেখবে, এই যে লাইন পড়ে গেছে এখানে।
একে একে এবার সকল ভক্তরা কিন্তু ভোগ প্রসাদ কক্ষের দিকে এগিয়ে যাচ্ছে এবং এখানে কিন্তু দেখুন অনেকে ভোগ প্রসাদ গ্রহণের জন্য বসেও পড়েছেন। আর এখানে কিন্তু স্টিলের থালা দেখুন দিয়ে দেওয়া হয়েছে বেঞ্চে এবং স্টিলের থালার উপরে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে আলু ভাজা। এখন কত মানুষ কিন্তু একসঙ্গে বসে এখানে ভোগ প্রসাদ গ্রহণ করেন। প্রত্যেক দিনই কিন্তু এখানে প্রচুর ভিড় হয়। তো আপনারা কিন্তু একদিনের ছুটিতে অবশ্যই এই জায়গা থেকে এসে ঘুরে যেতে পারেন। প্রথমে কিন্তু আমাদের দিয়ে দেওয়া হচ্ছে অন্ন এবং ডাল, আর আলু ভাজাটা কিন্তু আগে থেকেই এই থালার মধ্যে দিয়ে দেওয়া ছিল।
এখানে অন্ন দিয়েছে, ডাল, আর এখানে আলু ভাজা দিয়েছে।
এরপর কিন্তু দিয়ে দিচ্ছে বাঁধাকপির একটু সবজি।
তরকারি এগুলো কিন্তু বারবার করে রিপিট করা হচ্ছে, তিনবার করে আপনারা কিন্তু পেট ভরে প্রসাদ গ্রহণ করতে পারবেন। আচ্ছা, এটা আরো এক রকমের তরকারি আসছে। প্রথমে দিয়েছে আমাদের ভাত, ডাল, আলু ভাজা এবং বাঁধাকপি দিয়ে একটি তরকারি, এবং এরপরে কিন্তু দিচ্ছে আরো একটি তরকারি সয়াবিন।
আর এখন কিন্তু আমাদের দিচ্ছে চাটনি।
চাটনি দিয়ে গেল এবার আমাদের। এরপর রয়েছে বোঁদে আর চাটনি। থালাটা কিন্তু নিজেদের এনে এখানে রেখে দিতে হবে। এখানে কিন্তু মাজার কাজ হবে। এই যে প্রসাদ আমরা গ্রহণ করে আসলাম। ভোগ প্রসাদ কিন্তু ছিল ভীষণই সুস্বাদু। আপনারা চাইলে কিন্তু একদিন এসে জায়গা থেকে ঘুরে যেতে পারেন। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আমার ভিডিওটি লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করতে পারেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী একটি ভিডিওতে।